Hello everyone, good morning, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। দেখতে পাচ্ছ এই হচ্ছে পিসির বাড়িতে সেকেন্ড ডে, মানে কাল সকালবেলা ভোরবেলা নেমেছিলাম, সারা দিন সারা রাত থেকেছি। আজ সকাল হয়ে গিয়েছে আর এখন কিন্তু বেরিয়ে যাওয়ার পালা। তো দেখো 9টাও বাজেনি, স্নান দান সেরে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ মন তো একটু খারাপ, তারপরেও কিন্তু এক্সাইটেড। আর সকালবেলা কিন্তু পিসি গরম গরম ভাত, লাউ দিয়ে ডাল, আলু ভাজা, সজনে ডাঁটার চচ্চড়ি সব করে দিয়েছিল, আর সেটা আমরা খুব সুন্দর করে পেট ভরে খেয়ে নিয়েছিলাম। অন্যদিকে এক্সাইটেড বললাম, তার কারণটা বলে দিই যে এক্সাইটেড কেন দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমরা জানতে পারবে ভীষণ এক্সাইটেড আর কেন এক্সাইটেড। যাই হোক, এর আগের দিন কিন্তু আমি পিসির বাড়ির হোম ট্যুর দিয়েছিলাম, সেটা হচ্ছে নিচতলার, আর মানে কাল করা হয়নি আর আমি নিজেও করতে পারিনি, ভুলে গিয়েছিলাম একদম। তাই দিদিভাইকে বলেছি যে দিদি একটু করে পাঠাতো, তাই দিদি আর কি ভিডিওটা করে পাঠিয়েছে। তো এই হচ্ছে পিসিদের সিঁড়ি দিয়ে উঠেই, ছাদটা তো দেখিয়েছিলাম আগে, সিঁড়ি দিয়ে উঠেই বাঁ হাতে একটা রুম, এই রুমটাতে আমরা ছিলাম, ভীষণ সুন্দর। আর ওপর তলাটা কিন্তু খুব গরম, নিচের তলাটা একদম এসির মতো ঠান্ডা। তবে আমরা সব সময় সারাক্ষণ এসি চালিয়ে ছিলাম, ওই যে বললাম থাকা যাচ্ছিলো না এত গরম। আর যাই হোক, এরপর হচ্ছে এটা হচ্ছে দোতলার ডাইনিং রুম, দেখো ওপরটা সিলিং করা আছে। আর এখানে এই পিসিদের সামনেই অ্যানিভার্সারি হয়েছিল, তাই ওই আর কি হ্যাপিটা ওঠানো হয়নি, হ্যাপিটা থেকে গিয়েছে। যাই হোক, ডাইনিংটা খুব সুন্দর, কালারটাও ভীষণ সুন্দর। আর যাই হোক, এরপর হচ্ছে দেখাবো যেটা, সেটা হচ্ছে আর একটা রুম। এইটাতে দিদি অনেক সময় রেওয়াজ করে, তারপর এই পড়াশুনো করে, ওই যে দেখতেই পাচ্ছ সব দিদিরই সরঞ্জাম রাখা আছে। এই হচ্ছে দিদির টেবিল, তারপর একটুখানি ধরো ডেকোরেট করা আছে হালকা পাতলা করে। হ্যাঁ, যাই হোক, ভীষণ সুন্দরই লাগছিল। দিদি কখনো গান করে, কখনো পড়াশোনা করে, স্টাডি টেবিলও রাখা আছে। দেখো এই জানলাটা খুললে কিন্তু বিকেলবেলা ভীষণ সুন্দর হাওয়া দেয়। হ্যাঁ, তো একদিনে আর কি যা হয় ওইভাবে আর হয়ে ওঠেনি, আমি নিজেও মানে ভিডিওটা করে উঠতে পারিনি। তো এরপর চলে যাচ্ছি নেক্সট রুমে। দেখো এটা হচ্ছে আর একটা রুম, এটাতেও দিদি থাকে বেশিরভাগ, মানে উপরতলাটা জুড়ে দিদিই বেশিরভাগ থাকে। যাই হোক, এই যে দেখো এই রুম, রুমের খাট, জানলা, লাইট, মানে এই রুমটা ওই রুমটার থেকে এই রুমটা একটু ছোট, আর ডাইনিংয়ের স্পেসটা অনেকখানি। তো এই ছিল আজকের পিসির বাড়ির হোম ট্যুর। আগের দিন দিয়েছিলাম অর্ধেকটা আর আজকে দিলাম অর্ধেকটা। ইতিমধ্যে আমাদের ব্যাগও প্যাক করা হয়ে গেছে। আর হ্যাঁ, বলে রাখি, তোমরা আগের দিনের ভ্লগটা যারা যারা দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই তোমরা ভ্লগটা মিস করো না। তো ভ্লগটার মধ্যে আমাদের বাড়ি থেকে পিসির বাড়ি যাওয়ার টোটাল যে রাস্তাঘাট কিসে করে যাচ্ছি একদম ডিটেলস দিয়ে দিয়েছিলাম, তো তোমরা সেটা দেখে নিতে পারো অবশ্যই।
এই না, মেলা না, চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর সময় আসবি।
হ্যাঁ, সেই সময় কিন্তু খুব ইয়ে হয়।
এইবার আসলে মায়ে বলবি দিন।
হ্যাঁ, একটু গরমের ভাবটা
একটু গরমটা
দেখতে পেলো তো, এখনও বাড়ি থেকে বেরোতেই পারিনি, আর এরপর আবার কবে আসবো, কোথায় যাব সেই সব চিন্তা, মানে ভাবতেই পারছো আর বুঝতেই পারছো কি অবস্থা। তো যাই হোক, ফাইনালি বেরিয়ে পড়লাম। আর পিসি সবাইকে ডাকছিল, আমি দেখা করে আসবো সবার সঙ্গে, যার জন্য তো সবার সঙ্গে দেখা করে বেরিয়ে পড়েছিলাম।
হ্যাঁ, ওর কাজের প্রেশার।
জামাই খুব ভালো হয়েছে তোদের, মানে আমাদের আর কি, তোর ভালো হয়েছে, খুব ভালো। হ্যাঁ, হ্যাঁ, যাবো, টাটা।
আসছি, যাবা?
তো তোমরা যেমনটা এর আগের ভ্লগে দেখেছিলে যে নতুন জামাই নিয়ে প্রথমবার পিসির বাড়ি, তো জামাইকে কেমন লাগলো না লাগলো সব ডিটেলস তো তোমরা দেখতেই পেলে। আগে তো আরও কমেন্ট এসছে, সে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তবে টুকটাক যেটুকু পারলাম দেখতে পেলে জামাইকে সবার খুব পছন্দ। তো দেখো ফাইনালি বেরিয়ে পড়লাম আর চলে এলাম মগরাতে। তো মগরায় স্টেশন থেকে লোকাল ট্রেনের টিকিট কাটবো, মানে টিকিট কাটা হয়ে গিয়েছে অলরেডি। আর ট্রেন ছিল 9টা 9-এ, তো অনেকখানি লেট করে ফেলেছে বলে ভীষণ ভিড় হয়েছিল ট্রেনে। দেখতে পাচ্ছ এদিকে আমি উঠিয়ে চুলটা খোপা করে নিয়েছি, খুব গরম লাগছিল, খুব গরম, মানে অত্যাধিক গরম লাগছিল। যাই হোক, অনেকটা লেট করছিল বলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো তাই বলছি যে ইনি কীভাবে যে গরমের মধ্যে ফ্যান ট্যান ছাড়া পেপার বিক্রি করছেন, মানে আমার দেখেই মাথা ঘুরছিল। চলো ট্রেন ঢুকে পড়েছে, এরপর আমরা উঠেও গেছি লোকাল ট্রেনে। এবার এখান থেকে যাব হাওড়া, হাওড়া থেকে ট্যাক্সি ধরতে হবে। তো দেখতে পাচ্ছ এই ট্রেনটা কিন্তু প্রায় ফাঁকা থাকে, ট্রেনটা 9টা 9-এ যায়, যেহেতু অনেকখানি দেরি হয়ে গেছে, সবার অফিস টাইম স্কুল টাইম, যার জন্য ভীষণ ভিড় হয়েছে। আর আমি না একদম ট্রেনে বাসে ট্যাক্সি কোনো কিচ্ছু জার্নি করতে পারি না, তাই জন্য আমার ভীষণ কষ্ট হয়ে যায় এত ভিড় থাকলে, কিন্তু কিছু করার নেই, আমাদের তো যেতেই হতো। তো যাই হোক ফাইনালি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পর চলে এসেছি, মানে নেমে গিয়েছি হাওড়াতে। তো দেখতে পাচ্ছ এই গরমের মধ্যে একদম চোখ মুখ ঘেমে জল হয়ে গিয়েছে পুরো। দেখো রিয়াকশান দেখলে বুঝতেই পারবে কীরকম কী গরম। যাই হোক, এরপর সকালবেলা পিসির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। তারপর ওই যে প্যাটিস দেখে আমি বলছি প্যাটিস নিয়ে নাও, তো বললো যে ঠিক আছে প্যাক করে নিই, রুমে গিয়ে মানে হোটেলের রুমে গিয়ে আর কি খাবে। আমি বলছি ঠিক আছে, তো প্যাক করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো এই যে হাওড়া স্টেশনে নেমে পড়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। কি ভিড়টাই না ছিল স্টেশনে, সব সময় এরম ভিড় থাকে হাওড়াতে। যাই হোক তাও দেখাচ্ছিলাম যে এই গরমের মধ্যে তবুও লোকজনের কম নেই। চলো টুকটুক করে বেরিয়ে পড়েছি স্টেশন থেকে। এরপর একটু হেঁটে যাচ্ছিলাম, গিয়ে ওখান থেকে ট্যাক্সি করে নেব। এই দেখো হাওড়ার ব্রিজ, কি সুন্দর লাগছে না দেখতে, রাত্রেবেলা আরও বেশি ভালো লাগে। চলো ছাতা ফুটিয়ে নিয়েছি, গরমের মধ্যে ছাতা ছাড়া চলাই যাচ্ছিল না, তো বুদ্ধি করে একটা ছাতা নিয়ে গিয়েছিলাম আমি। <laughs> যাই হোক, নাহলে কী যে হতো সত্যি। চলো এদিকে ট্যাক্সিও রেডি, একদম কথাবার্তা বলে নিয়েছিলাম আমরাই যাব। আর হ্যাঁ, এসি কিন্তু চলবে, এসি ছাড়া কিন্তু একদম যেতে পারবো না। যাই হোক, এরপর এসি ট্যাক্সি করে ফাইনালি হাওড়া ব্রিজ ক্রস করে চলে যাচ্ছিলাম হচ্ছে আমাদের হোটেলে। এই যে দেখো বরমশাই একদম মুখ চোখ ঘেমে একদম অবস্থা টাইট আমাদের। দেখো উফ কি বলবো। যাই হোক চলো, ফাইনালি হোটেল তো আমাদের আগে থেকেই বুকিং করা ছিল, তাই সমস্যা হয়নি। ফাইনালি হোটেলে চলে এসেছি। আর এই যে এসেই কিন্তু রুম দেখিয়ে নিচ্ছিলাম। এই হোটেলেই আমরা এর আগের বারও ছিলাম খেলা দেখতে এসে। তো এর আগের বার যেহেতু ভ্লগ করছিলাম না, যার জন্য দেখানো হয়নি তোমাদের। তো এই হচ্ছে হোটেলের রুম। আমাদের দুটো রুম দেখিয়েছিল, তো এটা পছন্দ হয়েছে। এটা একটু বড় সড়ো ছিল আর এসিও ছিল, যার জন্য। যাই হোক, এরপর সব কিছু আর কি ঠিকঠাক করে লেখাপড়া করে নিচ্ছে, আইডি ফাইডিগুলো চেয়েছিল সেগুলো। তো এসে স্নান ধান করেছিল ও, আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, একটু বসেই খাওয়ার অর্ডার করে নিয়েছিলাম, খিদে পেয়ে গিয়েছিলো তাই। যাই হোক, নিরামিষ থালি নিয়েছিলাম আর নিয়েছিলাম হচ্ছে একটা চিকেন কষা। তো ছিল হচ্ছে 2 প্লেট ভাত আর দুটো ছিল মুগ ডাল, তারপর আলু দিয়ে পটল টটল সব কিছুতে একটা মিক্সড তরকারি ছিল, আর এদিকে ছিল পাঁপড় ভাজা আর স্যালাড ছিল, আর ছিল ওই যে চিকেন কষা। তো কি বলবো, এমনি ভালোই ছিল, খুব একটা খারাপ না। তবে এই নিরামিষ থালি আমাদের মালদাতে 50-60 টাকার বেশি একদম না, তাও দুটো করে মানে তরকারি থাকে, আরও অনেক কিছু থাকে, চাটনি, পাঁপড়, তারপর আলু ভাজা। কিন্তু এখানে দুটোতে ভীষণ দাম, মানে 120 টাকা করে এক একটা প্লেট। যাই হোক, খাওয়া দাওয়া সেরে একটু শুয়ে ঘুমিয়ে নিয়েছিলাম, 4টে বেজে গিয়েছিল। দেখো ফাইনালি রেডি হয়ে গিয়েছে। চলো এরপর দেরি না করে আগে বেরিয়ে পড়ি, তারপর আবার সব কিছু ডিটেলস বলছি।
ভীষণ গরম কলকাতায়, ভুল করে কেউ আসেন না এখন। আর পারছি না কলকাতায় থাকতে, বাড়ি যাবো। খেলাটা হয়ে যাক শুধু, তারপরে খেলা দেখাবো।
আমরা সূর্যের বিরুদ্ধে মামলা করবো না।
হ্যাঁ, কেস করবো, কিসের জন্য এত বাড়াবাড়ি করে দাও, বন্ধ করো।
তো দেখতেই পেলে হোটেল থেকে ফাইনালি বেরিয়ে পড়েছিলাম, আর বক বক করতে করতে বাসে উঠে পড়েছি। এরপর যাব হচ্ছে ধর্মতলা। তো চলো ধর্মতলার দিকে এগোচ্ছিলাম, তো দেখছি কি কতগুলো পুলিশ মানে ঘোড়া নিয়ে ঘোড়ায় উঠে আর কি যাচ্ছে। তো একদম আগেকার দিনে সে ব্রিটিশ আমলের মতো লাগছিল আমার একদম। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। দেখো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো সে আগেকার দিনের কথা মনে পড়ে গেল, মানে যদিও বা কিছু দেখিনি, তবে পড়েছি তো সেগুলোই আর কি ফিল করছিলাম। চলো বলতে বলতে ধর্মতলা বাজারে ঢুকে পড়েছি। দেখতে পাচ্ছ অনেক রকম মানে ড্রেস, ফোনের কভার, মানে কি না পাওয়া যায় ধর্মতলাতে, এভরিথিং সব কিছু পাওয়া যায়। তো আমি আইফোনের কভার দেখে নিচ্ছিলাম, তো না ভালো একদমই পেলাম না, মানে একটাই ছিল আইফোনের কভার। তো আমি আর বেশি দোকান ঘুরে দেখিনি, আমি একটু কাজের জিনিসগুলো নিয়ে নিয়েছিলাম। আমি সানগ্লাসটা নিয়ে যেতে একদমই ভুলে গেছিলাম, যার জন্য সানগ্লাস নিয়েছিলাম, নিয়ে নিয়েছিলাম ইয়াররিং। দেখতে পাচ্ছ এখানে জুতো, এখানে 50% অফ চলছিল, তো বারবার বলছিল যে ঢুকো ঢোকো। তো এরপর আর এখানে আমি বললাম যে ভেতরে ঢুকলেই দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করো, আমাদের কিন্তু খেলা আছে। যাই হোক, এরপর নিয়ে নিয়েছিলাম একটা ফগের পারফিউম। তো আমি বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী নিয়েছি আমি ধর্মতলা থেকে। তো চলো একটু ডিটেলসে যাওয়া যাক। ধর্মতলায় মোটামুটি যে খুব কম দাম আমার একদমই মনে হয়নি, ধর্মতলায় বেশ ভালোই দাম আছে জিনিসের। তবে তোমরা অনেক রকম কালেকশন পেয়ে যাবে। আর আমি তো ভেতর দিকে ঢুকতেই চাইছিলাম না, যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে। তারপরেও আমি শুধুমাত্র এই টেডি বিয়ারগুলোর জন্য, এই পুতুলগুলোর জন্য আর কি ঢুকেছি। এর আগের বার এসে এই পুতুলগুলো দেখতে আমার যা সুন্দর লাগছিল, তবে ও বারবার বলছিল নেবে নেবে, তো আমি বললাম যে না, এত বড় বড় পুতুলগুলো ক্যারি করে নিয়ে যাওয়া ভীষণ অসুবিধা হয়ে যাবে, আমি আর লাগেজ বাড়াতেই চাইছি না একদম, দরকার হলে আমাদের ওখান থেকে কিনে নেব। যাই হোক, দেখছিলাম এখান থেকে তো আসতেই ইচ্ছা করছিল না। আর আমার তুতুনের কথা ভীষণ মনে পড়ছিল, খুব মিস করছিলাম আমি তুতুনকে। ও যদি দেখতো ও কী যে খুশি হতো, মনে হয় ও বাড়ি না নিয়ে যেতই না। যাই হোক, এরপর একটা জুতো পছন্দ করে দিয়েছিল ও, তো জুতো নিয়ে নিয়েছিলাম। বললাম না খুব একটা কম দাম নেই, তো কত কী নিয়েছিল কী কী নিয়েছিলাম পরের ভিডিওতে অবশ্যই দিয়ে দেবো তোমাদের সব কিছু ডিটেলসে। তো আমরা বাড়িতে চলে এসেছি আজকে, তো সেই ভিডিও তোমরা পেয়ে যাবে, কি করে আসলাম না কি সব কিছু আর কি ডিটেলস। হ্যাঁ চলো, এরপর ভীষণ গরম লাগছিলো, তো আমি বললাম যে চলো ফুচকা খাওয়া যাক। তো ধর্মতলাতে দেখলাম 20 টাকায় 7টা ফুচকা দিচ্ছে, তো মোটামুটি ভালোই বড়, আবার আলু ভর্তি আছে, তারপর জলটাও খুব একটা যে খারাপ তা না, বেশ ভালোই লেগেছে। তো চলো আমরা 20 টাকারই খেয়েছিলাম দুজন মিলে শেয়ার করে, ভেবেছিলাম যে পিৎজা খাবো, তো একদমই টাইম হয়ে ওঠেনি, আমাদেরকে বাধ্য হয়ে মানে খাবার না খেয়ে, মানে এই টুকটাক খাবার খেয়ে আর কি বেরিয়ে পড়তে হয়েছিলো। তো আমাদের এতটা টেনশন ছিল না, যেহেতু খেলার ওখানে সব কিছু পাওয়াই যায় কিনতে। হ্যাঁ জানি যে 50 টাকার জিনিস 150 টাকা দাম, তারপরেও আমাদের খেলা যদি মিস হয়ে যায় কি হবে ভাবো তো। চলো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, ফুচকা, লেবু জল এইসব খেয়ে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম, আর একদম দেরি করিনি। এই যে দেখো আইসক্রিম, যখন বাবার সঙ্গে কলকাতায় আসতাম বাবা কোথায় জানি একটা আইসক্রিম খাওয়াতে নিয়ে যেত, এরকম মানে অনেক বড় থাকতো আইসক্রিমটা, আর এই যে দেখছো না প্যাঁচিয়ে প্যাঁচিয়ে দিল, মানে একটা আলাদাই টেস্ট, এটার কিন্তু সেরকম একদমই টেস্ট ছিল না। যাই হোক, তারপরেও কি করব, খুব গরম লাগছিলো বলে একটু ঠান্ডা খেলাম। চলো এরপর দেখছো কত লাটকান, মানে কি বলবো, বললাম না সব কিছু পাওয়া যায়, শুধু একটু ঘুরে ঘুরে খুঁজে খুঁজে নিতে হবে। যেহেতু আমাদের একদিনের জন্য, একদিন কোথায়, আমরা তো কিছুক্ষণের জন্য গিয়েছিলাম ধর্মতলায়, ভাবো এখান থেকে বেরিয়ে আবার যেতে হবে আমাদের খেলা দেখার ওখানে, ওখানে আমাদেরকে আবার টাইমের মধ্যে পৌঁছতে হবে আর কি। আরও একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি যে এখানে কিন্তু অনেক রকম কসমেটিক, অনেক রকম ধরো তোমার লিপস্টিক, তারপরে ব্লাশার, হাইলাইটার, আরও অনেক রকম ফাউন্ডেশন সব কিছু পাওয়া যাচ্ছে, আর একদম হাফ দামে দিয়ে দিচ্ছে। তবে একটা কথা বলে রাখি, এটা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট না, এগুলো একদম ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু বিক্রি করছে। এটা আমি এর আগের বার নিয়ে অনেক বড় ঠকেছি, একদম ফালতু, কি বলবো। যাই হোক, সেটাই তোমাদের একটু জানিয়ে রাখলাম। এরপর কিন্তু ঠান্ডা ঠান্ডা লেবু জল খেয়ে নিচ্ছিলাম। দেখো শুধু ঠান্ডা জল তো কেউ দেবে না, আর বোতল নিলে সঙ্গে সঙ্গে গরম হয়ে যাচ্ছে জল, যার জন্য এলাম চলো মাঝে মাঝে যখন গলা শুকিয়ে যাচ্ছে একটু করে লেবু জল খেয়ে নিচ্ছিলাম। এতে করে এটা ভালো শরীরের পক্ষেও, আর জলটাও খাওয়া হচ্ছিলো, আর মনটাও মানে শান্তি হয়ে যাচ্ছিলো ঠান্ডা জল খেয়ে। চলো এখান থেকে একটা নিয়ে নিয়েছিলাম চুড়িদার, সেটাও তোমাদেরকে খুলে দেখাবো, তবে এই ভিডিওতে নয়, পরের ভিডিওতে। তো যেহেতু এখানে টাইম ছিল না, খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম, তাই আর কি খুব বেশি দোকানও ঘুরে দেখে নিয়ে ওই এক দেখাতেই পছন্দ করে নিয়ে নিয়েছিলাম। আর এখানে বার্গেনিংয়ের কোনো ব্যাপারই নেই, মানে একদমে বিক্রি করছে সব, একদম এক দর, কোনো 5-10 টাকাও কমাচ্ছে না।
বলো।
আমরা ধর্মতলা থেকে মার্কেট করে আসলাম, খুব গরম লাগছে, ঘেমে গেছি, এসি চালালাম, কানে নিয়েছি।
হুম,
কোনটা ভালো লাগছে ঠিক করে বলো, সত্যি করে কোনটা ভালো লাগছে?
ওই যে
এটা মাগো কি টাইট, এটা আমার দ্বারা খোলা হবে না, দাও নাও দুটোই খুলো।
হুম, পুশ করে দেবো।
এই যে সানগ্লাস, এখন বেশি টাইম নাই দেখানোর, 6টা বেজে গেছে, আমাদেরকে যেতে হবে ওখানে।
হুম, বাসের সামনে দাঁড়িয়ে ছবি তুলতে হবে। ট্যাগটা খুলো।
একটা তো খুলবই। নতুন চশমা ছিল, কোথায় রেখে দিয়েছি জানি না। ভালো লাগছে?
ওকে, সুপার হিট।
দাঁড়াও আর একটু কিছু নিয়েছি, জুতাটা নিয়েছি, ওটা তো দেখাবো না এখন, টাইম নাই।
চলো তবে।
এখন পারফিউমটা একটু মেরে নিই, নতুন পারফিউম ফগের, গরম হয়ে আছে গো।
হুম,
নাও লাগাও, এটা একটু শুকে নিবো মাঝে, মানে এটা লং লাস্টিং পারফিউম,
এটা গ্যাস না,
গ্যাস না, এটা অনেক সস্তা।
লিকুইড।
এটা আমাদের যদি ওখানে থাকতো না।
রেডি, চলো।
চলো দেরি হয়ে গেল, 6টা 5, একদম তোমার কথা মতো পাক্কা 10 মিনিট।
জুতা পরলা, আবার কিছু পরবা না? পায়ে লাগছে বলে
পায়ে তো লাগছে, কিন্তু এখন তো বসে থাকবো নাকি এটা পরে নেবো, কমফোর্টেবল হবে, অনেকক্ষণ থাকবো তো।
জুতাই পরে নাও। হাঁটাহাঁটি হলো অনেক,
চলো বাইরে থেকে এইটা অফ করে দিলেই হবে।
তো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই আমি রাখছি, কারণ এরপর যে খেলা দেখতে যাব সেই ভিডিওটা আমি একদম পুরো আলাদা করে তোমাদের সব কিছু ডিটেলস দেবো বলে আমি এটার মধ্যে একদম জয়েন দিচ্ছি না। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর তোমরা যারা যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, তাদেরকে অনেক অনেক thank you. আমি লাইভ হব বাড়ি গিয়ে, তোমাদের সঙ্গে অনেক আড্ডা দেবো, অনেক গল্প করব। তো চলো এখন বেরিয়ে পড়ছি হচ্ছে খেলা দেখার উদ্দেশ্যে। তো এই খেলা দেখার ডিটেলস চাইলে তোমরা নেক্সট ভিডিওটা অবশ্যই খুব তাড়াতাড়ি আসছে, তোমরা অবশ্যই দেখে নেবে। Thank you for watching.